রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতেও একদিনের স্বাস্থ্য অধিকার বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হলো। আজ 23শে অগাস্ট শনিবার সকালে বালুরঘাট এবিটিএ ভবনে People's Relief Committee, West Bengal Association of Health Service Doctors West Bengal, Paschimbanga বিজ্ঞান মঞ্চ এবং West Bengal Medical Sales Representative ইউনিয়নের আয়োজনে স্বাস্থ্য অধিকারের বিষয়ে সরকারি স্তরে কি কি পাওয়া উচিত সে বিষয়ে সচেতন করার উদ্দেশ্যে রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতেও একদিনের স্বাস্থ্য অধিকার বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হলো।
ডাক্তারবাবু, আজকে এবিটিএর অফিসে ঘরের মধ্যে আজকে একটা প্রোগ্রাম হচ্ছে, মূলত প্রোগ্রামটা কী জন্য, কী উদ্দেশ্য যদি একটু বলেন।
আজকের প্রোগ্রামটার নাম হচ্ছে স্বাস্থ্যের অধিকার নিয়ে কর্মশালা। চারটে সংগঠন মিলে এই কর্মশালাটার আয়োজন করেছে। পিআরসি মানে পিপলস রিলিফ কমিটি, তার সঙ্গে Association of Health Service Doctors, Paschimbanga বিজ্ঞান মঞ্চ এবং পশ্চিমবঙ্গ মেডিকেল এবং সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়ন। এই চারটে যে সংগঠন, এই চারটে সংগঠন মিলে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে স্বাস্থ্যের অধিকার নিয়ে কর্মশালা করছে। স্বাস্থ্যের অধিকার একটা সংবিধান স্বীকৃত অধিকার, যেরকম আমাদের শিক্ষার অধিকার আছে সেরকম স্বাস্থ্যের অধিকারও আছে। এবার এই স্বাস্থ্যের অধিকারের জন্যে কি কি বিষয় আমাদের পাওয়া উচিত সরকারি স্তরে, সেই নিয়ে একটা সচেতনতা তৈরি করার উদ্দেশ্যে প্রত্যেকটা জেলার মতন আমাদের জেলাতেও এই একদিনের এই প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে।
এই ডাক্তারবাবু, এই প্রোগ্রাম দিয়ে সমাজের কি বলতে চান? সমাজকে?
সমাজের উপকার বলতে যে এই যে বিভিন্ন হসপিটাল আছে, এগুলো তো এক একটা সামাজিক প্রতিষ্ঠান, এখানে সাধারণ মানুষরা গিয়ে চিকিৎসা পান। এবার এই সব হসপিটালে মানুষের কি কি পাওয়ার অধিকার, সেই বিষয় সম্পর্কে যদি মানুষকে সচেতন করা যায়, তাহলে কিন্তু সেই হসপিটালগুলোতে সেই ব্যাপারগুলো আর কি অ্যাভেলেবল থাকবে। তো সেই কারণেই আমরা চাই যে মানুষকে এই বিষয়টা নিয়ে সচেতন করতে।
এই ধরনের কর্মশালা কি জেলায় আরও কোথাও কোথাও হবে?
না, জেলা স্তরের এটাই কর্মশালা হচ্ছে। এই কর্মশালা থেকে যারা রিসোর্স পার্সন হিসাবে উঠে আসবেন, তারা জেলার মানে দুটো মহকুমা, তার পরবর্তীতে বিভিন্ন থানা এবং বুথ স্তরে, মানে একদম নিচু স্তর অবধি এই ধরনের সচেতনতার কাজটা করবেন।
আচ্ছা, বিশেষ কেউ এসেছেন রাজ্য থেকে?
আজকে রাজ্য থেকে এসেছেন পিআরসির সাধারণ সম্পাদক ডক্টর ফুয়াদ হালিম, আর তার সঙ্গে এসছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ থেকে শেখ সুলেমান আহমেদ, আর ডক্টর নির্মাল্য দাস এসছেন Association of Health Service Doctors থেকে, এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ থেকে এসছেন ডক্টর ভদ্র।
ডাক্তারবাবু, আপনার নাম আর ডেজিগনেশন?
আমি ডাক্তার সৌরভ কুণ্ডু। আজকে বালুরঘাটে যে এই সভাটার আয়োজন করা হয়েছে, আমি তার নোডাল পার্সন হিসাবে আছি।